নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। কারো জন্মছকে গ্রহের অবস্থান যতই পাওয়ারফুল থাকুক, যদি তার বাসস্থানের মধ্যে এই কয়েকটি জায়গায় বিশেষ কয়েকটি দোষ যদি উৎপন্ন হয়, তার গ্রহের অবস্থান যেরকমই থাকুক, তার জীবনে শান্তি পাওয়া একরকম অসম্ভব। বিশেষ কয়েকটা কারণে আমরা বুঝতে পারলাম, যদি বাস্তু দোষ বিশেষ করে পঁয়তাল্লিশ ডিগ্রি আর দুশো পঁচিশ ডিগ্রি এই দুটো জায়গাতে উৎপন্ন হয়, সেই ক্ষেত্রে বাস্তু প্রতিকার করার পরে সম্পূর্ণ ফল লাভ করা প্রায় সম্ভব নয়। অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার দেখবেন দক্ষিণ পশ্চিম এবং উত্তর পূর্বের বাস্তু দোষ খণ্ডন হয়ই না বলে দিয়েছে। সত্যি একটা প্রবলেমেটিক প্লেস। বাকি জায়গাতেও যেগুলো দোষ উৎপন্ন হয় সেগুলোও কিন্তু কম প্রভাবী নয়, কিন্তু এই দুটো প্রায় অসম্ভব করা। আমরা প্রথমে আসি উত্তর পূর্ব, মানে যেখানে উত্তর দিক আর পূর্ব দিক মিশ্রিত হচ্ছে। আপনার গৃহের কোনো কোণাটা উত্তর পূর্ব not necessary. আপনার ঘরের সেন্টারে দাঁড়িয়ে যখন ফর্টি ফাইভ ডিগ্রিটা আমরা দেখব, সেটা কিন্তু কোনো জয়েন্ট ডিরেকশনও হতে পারে, কোনো একটা দেওয়ালের মধ্যবর্তী অংশও হতে পারে। তো সেটাকেই আপনাকে ফর্টি ফাইভ ডিগ্রি এবং তার দশ ডিগ্রি আগে দশ ডিগ্রির পেছনে, মানে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রির মধ্যে এর কিন্তু প্রভাব। এই স্থানে যদি আপনার টয়লেট, যদি আপনার কিচেন, যদি আপনার সিঁড়ি, যদি ইনভার্টার রাখার স্থান, যদি ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের স্থান বা ইলেকট্রিক মিটার বক্স থাকে, বা যদি কোনো ভারী কোনো বস্তু রাখা থাকে, যদি কোনো জঞ্জাল রাখা রাখা থাকে, যদি সেপটিক ট্যাঙ্ক থাকে, সেই মানুষটির জীবনে দেখবেন দুর্ভোগের আর অন্ত নেই। উত্তর পূর্বে বাস্তু যদি কোনো রকম দোষ থাকে, কি কি ধরনের সমস্যা আসতে পারে, সেই গৃহে দেখবেন সারা বছর রোগ ব্যাধি, যেগুলো ডায়াগনোসিস করে কিছু পাওয়া যায় না। এই বাড়ির যে গৃহকর্তা মূলত তার উপরেই প্রবলেম বেশি আসে এবং সেই মানুষটি ডিসিশন মেকিং এবিলিটিটা নষ্ট করে ফেলে এবং মস্তিষ্কের কোনো জটিল সমস্যার মধ্যে তারা পড়ে যায়। অতঃপর তারা চিকিৎসার উপরে এত বেশি নির্ভরশীল হয়ে থাকে, মেডিসিন ডিপেন্ডেন্ট লাইফ হয়ে যায়। এবার আপনার মনে করুন টয়লেট, কিচেন, সিঁড়ি, সিঁড়ির প্রতিকারটা একটু ভিন্ন ধর্মী। টয়লেট আর কিচেনের নিয়ে আজকে আমরা একটু আলোচনা করে নিই। আপনার উত্তর পূর্বতে টয়লেট আছে, এই টয়লেটটা হলো সবচেয়ে বিপজ্জনক, তার সাথে হচ্ছে রান্নাঘর। যারা টয়লেট আর কিচেন পাশাপাশি, সেই ক্ষেত্রে কিন্তু আর এর প্রতিকার সম্ভব নয়। তারা দয়া করে বাস্তু প্রতিকারের নামে শুধু শুধু অর্থ নষ্ট করবেন না, কেন দু দুটো এনার্জি যখন নেগেটিভ হয়ে ওখানে আসে তার আর প্রতিকার হয় না। তারা যতক্ষণ কিছু নতুন কিছু করতে না পারছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করছি, পাঁচমুখী রুদ্রাক্ষর মালা, সাথে একটি নমুখী বিডস ছাব্বিশ এম এম এর একটি দানা আপনারা প্রত্যেকে পরিবারের সবাই ধারণ করুন। যতক্ষণ গৃহে এই স্থানটার সংস্কার না করছেন, আপনি নিশ্চিত থাকুন পৃথিবীর কোনো বাস্তুবিদ এসে আপনার এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারবে না। দ্বিতীয় স্থানটা দক্ষিণ পশ্চিম, যেটা আবার দুশো পনেরো থেকে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি ঠিক মধ্যবর্তী অঞ্চল এবং তার আশেপাশে। এই স্থানে সবচেয়ে বেশি প্রভাবিত করে কি জানেন? দরজা। কিন্তু টয়লেটকে ব্লক করা যায়, দরজা ব্লক করা মানে একরকমের প্রায় অসম্ভব। যাদেরই সাউথ ওয়েস্টে দরজা পড়েছে, মানে দুশো পনেরো থেকে নিয়ে দুশো পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে, মানে এস ফাইভ থেকে এস এইট আর ডাব্লিউ ওয়ান, এই সেক্টরের মধ্যে যার দরজা পড়েছে তারা একটু চেক করে নিন। আপনার ঘরে সাংসারিক অশান্তি, রোগ ব্যাধির শিকার, অর্থ নষ্ট, সেভিংস ভেঙে আপনি খান এবং সমাজের সাথে আপনার রিলেশন ভালো না এবং আইনি কোনো সমস্যাতেও আপনারা জড়িয়ে আছেন, চেক করে দেখবেন। প্রথম হচ্ছে দরজা, দ্বিতীয় হচ্ছে টয়লেট, তৃতীয় কিচেন। এই স্থানে সিঁড়ি খুব একটা প্রভাবী না, এই স্থানে বাঙ্কো রাখা যায়। তো আমরা যাদের মনে করুন দরজা আছে, ভাঙতে পারছেন না, সরাতে পারছেন না, না পারাই স্বাভাবিক, সেই দরজার মধ্যে কিন্তু অনেকগুলো ক্রিয়াকর্মের ব্যাপার আছে। তারপরে কিন্তু আপনাকে আবার সেই রুদ্রাক্ষ, এইখানে আপনাকে পড়তে হবে চুয়ান্ন দানার একটি বিডস, তার সাথে আট মুখী একটি রুদ্রাক্ষ। যেমন উত্তর পূর্বর ক্ষেত্রে আমরা বলেছিলাম চুয়ান্ন দানা এবং তার সাথে নমুখী, এই স্থানে আমরা বলছি চুয়ান্ন দানা তার সাথে আট মুখী। যতদিন আপনারা বাস্তু সংস্কার না করছেন এই মালাটি ধারণ করে থাকবেন। যাদের টয়লেট আছে, টয়লেট সিটটার চারপাশে একটা ব্লক করতে হয়, ফ্লোরটা কেটে সেখানে একটা ব্রাশের একটা মেটাল, বাস্তু মেটাল সেখানে ভেতরে ঢোকাতে হয় এবং দরজাটা, যে টয়লেটের যে দরজা, সেখানেও ডোর স্টেপটা কেটে ওই মেটাল ঢুকিয়ে পুরোপুরি ওই ঘরটাকে আর কি এনার্জিটাকে ব্লক করে দেওয়া হয়। ব্লক করে দিলে ধরুন ষাট সত্তর ভাগ ঠিক হয়ে যায়। কিচেন যদি ওই স্থানে থাকে সেখানে কিছুটা প্রভাব কম, কিন্তু সেই কিচেনে যদি আপনি হলুদ রঙের কোনো স্ল্যাব ব্যবহার করেন বা সাদা রঙের ব্যবহার করেন, মানে কিচেন যে স্ল্যাবটা থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রভাব কিছুটা ভালো হতে পারে। এবং ওই স্থানে সদা সর্বদা একটা হলুদ রঙের বাল্ব কন্টিনিউয়াসলি জ্বালিয়ে রাখবেন। কিচেন রুমে জল যেন বেশি ফ্লোরে না পড়ে থাকে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাস্তু একটা এমন সমস্যা, মানে আমরা মনে করি যে ও কিছু না, হয়তো একটা টাইমে আপনার গ্রহের একটা পজিশনাল কারণে আপনি একটু ভালো ফিল করছেন, কিন্তু যখনই দেখবেন কেতু আর রাহু দশা বা অন্তর্দশাতে চলে আসবে, সেই সময় আপনার জীবনকে ছারখার করে দেবে। মানে এগুলো কিন্তু দেখা।
এবং বাস্তু সংস্কার অনেকে বলে থাকেন এইটা এখানে লাগান, ওইটা ওইখানে লাগান, কোনো কিছু জিনিস লাগিয়ে ওপরে বাস্তু সংস্কার হয় না। বাস্তু সংস্কার করতে গেলে তার মধ্যে ওই যেমন ব্লক করার সিস্টেম প্লাস অনেকগুলো ক্রিয়াকর্মর ব্যাপার আছে। সর্বোপরি প্রত্যেককে কিন্তু যারা রুদ্রাক্ষ বিশ্বাস করেন না তাদেরও পড়তে হবে, আর যারা বিশ্বাস করেন তারা তো অতি অবশ্যই করবেন। কারণ শুধু বাস্তু সংস্কার করে আপনি কিন্তু কিছু করতে পারবেন না, আপনাকে শরীরটাকে গার্ড রাখতে হবে। এবং এই শরীর গার্ড না রাখলে এই বাস্তু সংস্কার করার পরেও আপনার ভোগের মাত্রা কমবে, কিন্তু চলে যাবে না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।